বর্তমান ব্যস্ত জীবনে সুস্থ থাকা এখন আর বিলাসিতা নয়, এটা প্রয়োজন। আপনি কি প্রতিদিন পর্যাপ্ত পুষ্টি পাচ্ছেন? ব্যস্ততার কারণে আমরা প্রাকৃতিক পুষ্টি থেকে দূরে সরে যাচ্ছি। তাই আমাদের শরীরের জন্য দরকার সঠিক পুষ্টি। কিন্তু এই পুষ্টি ধরে রাখার জন্য আমাদের প্রয়োজন তাজা ফল, শাকসবজির জুস। বাজারের সাধারণ ব্লেন্ডার বা জুসার দিয়ে জুস তৈরি করলে ভিতরে তাপ তৈরি হয়, ফলে নষ্ট হয়ে যায় ভিটামিন ও এনজাইম। সমাধান একটাই, Kuvings Revo 830 Whole Slow Juicer। আধুনিক জীবনের জন্য এক নিখুঁত স্বাস্থ্য সমাধান। এই জুসারটি কোল্ড প্রেস স্লো জুসার, যা মাত্র 50 RPM গতিতে ধীরে জুস তৈরি করে, ফলে কোনো তাপ বা অক্সিডেশন হয় না, পুষ্টি থাকে অক্ষুণ্ণ। আস্ত ফল একবারই দেওয়া যায়, কাটাকাটির ঝামেলা ছাড়াই। সময় বাঁচায়, পরিশ্রম কমায়। স্মার্ট অটো কাট টেকনোলজি নিজে থেকেই কেটে চেপে নিখুঁত জুস বের করে। এটি গ্রিন জুস প্রেমীদের জন্য পারফেক্ট সমাধান। এই জুসারটির মোটর খুব শক্তিশালী। জুসার চলাকালীন কোনো শব্দ করে না। যে কোনো সময় ব্যবহার করুন, কাউকে বিরক্ত না করেই। এয়ারটাইট বোতলে সংরক্ষণ করলে জুস থাকে 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত নিরাপদ ও সতেজ। ফল, সবজি, শাকপাতা সব কিছুর জন্য একটাই জুসার। শক্ত উপাদানও সহজে জুস হয়। কম পার্টস, সহজ ডিজাইন, পরিষ্কার করতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। ডায়াবেটিস, ওজন নিয়ন্ত্রণ, শিশু ও বয়স্ক সবাই উপকৃত হবে। এটি শুধু জুসার নয়, এটি একটি স্বাস্থ্যকর লাইফস্টাইল ইনভেস্টমেন্ট। আজই বেছে নিন Kuvings Revo 830। সুস্থ থাকুন, প্রাকৃতিক থাকুন। এক্ষুনি অর্ডার করুন www.kuvings.com.bd-তে অথবা কল করুন 09639217090-তে। Kuvings, স্বাস্থ্যকর লাইফস্টাইলের অংশ।